এগুলোকেই মূলত পাগা বলা হয়। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে পাগা সম্পর্কে একটা বিস্তারিত সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো অনেকেই জানেন না পাগা কি বা কিভাবে এটা হয়, এটা কি গাছে হয় না মাটিতে হয়। তো এই বিষয়টা আপনাদেরকে আর কি পরিষ্কার করব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো মূলত পাগা গাছ, আর বিস্তীর্ণ এই জায়গা জুড়েই রয়েছে পাগা লাগানো। পাগা মূলত আসলে মাটিতে হয়। এই যে গাছগুলো দেখছেন আপনারা হয়তো মসুর ডালের গাছ চিনবেন, বাংলাদেশ থেকে হন আর ইন্ডিয়া পাকিস্তান যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, মসুর ডালের গাছ হয়তো আপনারা চিনবেন। সেম সেম তেমনই দেখা যায়। আর এই পাগা মূলত সৌদিদের একটি প্রিয় খাবার এবং এর দামটাও একটু বেশি। তো আপনারা যখন বাকালায় যাবেন বা দোকানে, তো এটা যদি চোখে পড়ে অবশ্যই একটু কিনবেন এবং টেস্ট করে দেবেন। এটা আসলে খুবই সুস্বাদু একটা খাবার। আপনারা এটা আবার স্পন্সর মনে করবেন না, আমি কোনো স্পন্সর করতেছি না, আমার জাস্ট ভালো লাগলো বা আপনারা হয়তো আমাকে কমেন্টে এর আগে বলছিলেন যে আসলে পাগা কি ভাই, পাগা সম্পর্কে একটু যদি একটা ভিডিও দিতেন, তাই আর কি মূলত এই ভিডিওটা করা। আর আমি এখানে মূলত কাজ করি, এগুলো পাগা সংগ্রহ করি এবং প্রসেসিং করি এবং বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয়। আমার যারা উপরে আছে তারা বিক্রি করে, আমি জাস্ট এগুলো সংগ্রহ করি। আমি না, এখানে আরো অনেক মানুষ আছে। ভিডিওর মাঝে আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেক মানুষ আছে যেগুলো পাগা সংগ্রহ করে। আপনারা হয়তো লক্ষ্য করলে দেখবেন ওই যে দূরে দেখা যাচ্ছে পাগা সংগ্রহ করছে। পুরো জায়গাটা জুড়েই পাগা লাগানো। এখানে মূলত এরিয়া আছে 12 কিলোমিটার। এগুলোই হচ্ছে পাগা। এভাবেই হয়, মাটির উপরে কিছুটা অংশ ভেসে থাকে আর এক তৃতীয় অংশ মাটির নিচে থাকে। এই যে দেখুন, এখন দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিডিওতে, এরাই মূলত আসলে পাগা সংগ্রহ করছে। এগুলো আবার প্রসেসিং করবে, আবার এগুলো বিক্রির জন্য পাঠিয়ে দেবে। মোটামুটি আমাদের পাগা টোটালি সংগ্রহ করা শেষ, এগুলো আমরা এখন পাঠিয়ে দিচ্ছি। অন্য গ্রুপ আছে যারা এগুলো প্রসেসিং করবে, আমরা জাস্ট চলে যাচ্ছি। তো যদি ভিডিওটা মূলত আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।